বন্ধুরা আজকে বৃহস্পতিবার চলে এসেছি আবার মুচিপাড়া পদ্মপুকুরে। বারোটা সিট হয়েছে বন্ধুরা, টুকটাক ভালো মাছ খাচ্ছে আজকের। এই লাইনের সিটগুলোয় ভালো মাছ হয়েছে। মাছ কেমন খাচ্ছে আজকের? ভালো খাচ্ছে। হ্যাঁ, বাজে এখন এগারোটা, দাদারা ফেলছে। ওইদিকেও একটা মাছ খেলাচ্ছে। দু হাজার টাকার টিকিট, বৃহস্পতি রোববার খোলা, লটারির মাধ্যমে সিট দেওয়া হচ্ছে। লটারি হচ্ছে তো নাকি? তোমাদের মাছ কেমন হয়েছে? তিনটে কাতলা। খুলেছো কটা? একটা খোলো নি। টোপ পড়ছে দেখো, আমি হ্যাঁ দেখেছি। আসে, জাল তোলো, জাল তোলো, জাল তোলো, এসে জাল তোলো, জাল তোলো। ওপারেও একটা মাছ খেলাচ্ছে দেখতে পাচ্ছ, কাতলা মাছি। এদের হচ্ছে এটা সাতাশ নম্বর সিটের মাছ। সকালে এগারোটার মধ্যে ধরে নিয়েছে। দেখো দারুণ মাছ ধরে নিয়েছে এগারোটার মধ্যে, খুব সুন্দর সাইজের মাছ।
বড় রুই আছে একটা।
বড় রুই আছে না? হ্যাঁ, কুঁদরে রুই একটা ধরে নিয়েছে। বাকি কাতলা মাছ কটা খুলেছে গো এরা?
মাছ গোটা ছয় সাথে।
ছয় সাতটা খুলেছে। মাছটা ভালো খাচ্ছে তাই তো? এই মাছ কেমন খাচ্ছে গো গোপালা?
মাছ ভালো খাচ্ছে,
মাছ ভালো খেয়েছে।
মাছ ভালো খাচ্ছে, টান ভালো আছে, সকাল থেকেই টান হচ্ছে।
হুম হুম ঠিক আছে। চলো লাড্ডুর টোপ গাঁটছে এখন। মাছ এক্ষুনি একটা খুলেছে আমার সামনে, তখন আমি ভিডিও চালু করিনি। সব সব জালের ভিডিও সন্ধেবেলায় যদি আমি পাই বন্ধুরা দিয়ে দেবো, কোন সিটে কি মাছ হয়েছে না হয়েছে। এই লাইনে ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ সব সিট আছে এই লাইনে। ওই তো একটা ভালো মাছ উঠলো, চারে ভালো মাছ উঠলো একটা।
মাছ নিচ্ছে না তো।
হ্যাঁ নিচ্ছে না, নেবে নেবে। একটু টোপ ভ্যারাইটিসে যেও না, এইদিকে দুটো সিট আছে, চাচাদের মাছ হচ্ছে। এগুলো সাতাশ একটা মাছ হয়েছে। কি হলো, আবার খুলে ফেললো মাছটাকে, হাতে দিল খুলে ফেললো মাছটাকে।
লুজটা কোথায় পেলো পাগলা বলে? আরে তোর হাতে টানা দিয়ে ঘুরেছে।
পর পর দুখানা মাছ মিস করলো, হাতে দিচ্ছে খুলে যাচ্ছে। আটাশে একটা মাছ হয়েছে, ভালো সাইজের মাছটা, খারাপ নয়। দাদাদের মাছ হচ্ছে, পরপর টান হচ্ছে, দাদারা ফেলছে। দাদা মাছ কেমন খাচ্ছে?
মাছ মোটামুটি
মোটামুটি। কটা হয়েছে?
এই তো ছ সাতটা হয়েছে।
ছ সাতটা হয়েছে। একটা মাছ খেলাচ্ছে, কাতলা মাছ।
এদিকে তাকাবি তো ইউটিউবে ছাড়বে তো।
ও সব চলে আসবে। এই চাচাদের কত দূর থেকে আসা হয়েছে?
ছটা
ছটা। হ্যাঁ ছটা, সে চিনি, ছটা মহেশতলাই হবে।
দুটো সিটই আপনাদের তো?
হ্যাঁ, দুটো তিনটে, আমরা পাঁচটা সিট এসেছি।
ও ভালো সাইজের কাতলা এই চাচা ধরেছে।
দাদা তোমার ইউটিউবে দেখাবে,
ইউটিউব ফেসবুক সব জায়গায় কাকাকে দেখতে পাবে, সব সব।
আমাদের ছোট্ট ভাই রুই মাছ আছে, রুই মাছ আছে ভাই। ইয়ে বারো ফারো হবে, বারো তেরো কিলো হবে। তুলবে বাবু, জালটা তুলবে। ঠিক আছে, থাক থাক, তুলবে।
না না, জাল তুললে পঞ্চাশ টাকা দিতে হবে।
এক হাতে তুলবে, এটা ভিডিও করবো কি করে? ওখানটা একটু চাকা না,
তোল না রে,
চাকিয়ে এদিকে নিয়ে আসো।
ওখানে নিয়ে যেতে বলছি।
আরে এইখানটা তোলো না একটুখানি, ব্যাস থাক, ঠিক আছে।
ব্যাস রেখে দাও। এটা তিরিশ নম্বর। তোলো তোলো, কিছু হবে না, তোলো না।
হারিয়ে
বাবুরা সকাল সকাল এসে দাঁড়া, রাখ রাখ রাখ। হ্যাঁ
বাবা পারবো না, টাকা মারো।
তো দেখাই যাচ্ছে না। যাই আসো তো, একটু জাগাও তো। তো মাছ খাচ্ছে না খাচ্ছে না বললে তো খেলো, ধৈর্য ধরতে হবে।
বন্ধ। তোমার তো হলো না।
ঠিক আছে,
এসো এসো না,
এটা সাতাশ নম্বর সিটি।
ও খাও এসো, তুমি সামনে আছো।
এইখানটায় রাখো না, তাহলেই হবে।
এটা সব থেকে ভারী নেট এইটাই। এখন আমার কাকাই সব থেকে হাইস্ট এই পুজোয়। আগের সপ্তাহে কাকার পাঁচ ফ্রি।
বাবা আর কি চাও?
ঠিক আছে,
হ্যাঁ।
ঠিক আছে। তোমরা ভালো সিটে বসে তোমরা মাছ ধরতে পারলে না, যাইতে থাকো। তোমরা মা ভালো সিটে বসে মাছ ধরতে পারলে না, আর কি বলবো। এটা ওই সিটে আর একটা ঠিক আছে,
দেখো
যা হয়েছে তাই দেখাও।
অল্প হয়েছে।
এই সিটগুলো হিট সিট।
বলে আচ্ছা, আগের সপ্তাহে কি ওই ওইদিকে ফাঁকা আছে?
হ্যাঁ, রবিবার, বৃহস্পতিবার বন্ধ,
হ্যাঁ, বুধবার এই বৃহস্পতিবার বন্ধ হয়ে যাবে।
বৃহস্পতিবার বন্ধ। ঠিক আছে।